আসলে আমি আজকে আপনার এই অনুষ্ঠানে নতুন, কিন্তু আপনার যে ভাষণ, বক্তব্য, এগুলো আমি ইউটিউবে, ফেসবুকে দেখি, কিন্তু আসলে সেইভাবে আমি জানিও না, সেইভাবে যাচাই বাছাই করি নেই। তবে আমি খুলনা টিটিসিতে একটা প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সরকারি চাকরি করি। আমার সঙ্গে সহকর্মী হিসেবে আমার এক সিনিয়র পারসন স্যার আছে, জনাব কামরুজ্জামান সাহেব, আপনারই কর্মী। ইনার মাধ্যম দিয়ে আপনার এই দাওয়াতের পরিচয় পাই, কিন্তু ওনার কথাটাও তো সেমনভাবে আমি গুরুত্ব দেইনি। ইতিমধ্যে উনি আমাকে বিভিন্ন জায়গায় ওনার গাঁঠির টাকা খরচ করে উনি আমাকে বিভিন্ন খুলনা যে থানা পর্যায়ে যে আমির সাহেব আছেন এখানে, তেনার সাথে পরিচয় করান, জেলা পর্যায়ে যে আমির সাহেব আছেন তেনার সাথে পরিচয় করান, বিভিন্ন সময় কথা বলছি ওই জায়গা যে, কিন্তু একটা ভয়ে ছিলাম যে কি হিজবুত তাওহিদ মানে কি, আসলে কি বিষয় আসে, কি কয় না কয়। কারণ যাদের সাথে গোপন আলাপ করি বন্ধু বান্ধব, আমার একটা ভয় ধরায় দেয়, সত্যিকারে ভয় ধরায় দেয়। পরে আমি একদিন চিন্তা করলাম যে আমি সরাসরি যাব, যাইয়ে শুনবো মাননীয় ইমাম কি বলে, আসলে কি। তখন একটা সিদ্ধান্ত করলাম যে আপনার একটা অনুষ্ঠান ছিল কুষ্টিয়া, ওই জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। অফিসিয়ালভাবে বিশেষ জরুরি ডিউটি করার কারণে আমরা যাইতে পারিনি ওই দিন, দুঃখ প্রকাশ করছি। এবং আজকের এই অনুষ্ঠানে নিজেই সরাসরি সত্যকারে কত দূর এই ঘটনা সত্য মিথ্যা, যারা মৌলবাদী পন্থী আমার হুজুররা যারা বুঝায় বা আশপাশের লোকজন বুঝায়, এইটা যাচাই বাছাই করার জন্য আজকে আমি সরাসরি আপনার কাছে উপস্থিত হয়েছি। আমি যতটুক যাচাই বাছাই করে উপস্থিত হয়ে জানতে পারলাম, আমি কামরুজ্জামান সাহেবকে বলছিলাম, যদি সত্যিকারে যদি ইসলামের পথ ওটা হয়ে থাকে, যদি সত্যিকারে সত্যি বাস্তবায়নের পথ হয়ে থাকে, তাহলে আমি পথের দিক সামনে এগোবো, কিন্তু পিছপা হব না। যতটুক যাচাই বাছাই করে সত্যতা প্রমাণিত পাইছি, আল্লাহর কসম, আজকের থেকে আপনার মুজাহিদ হয়ে গেলাম। আমাকে কেউ সামনের দিকে নিবে আর পিছনে তাকার সময় আমার নাই। আমি আপনাদের সামনে ওয়াদা করে গেলাম, আমি বীর মুক্তিযোদ্ধার কমান্ডারের সন্তান, কাশিয়ানী থানার গোপালগঞ্জ।
মাশাআল্লাহ।
আমি প্রতিজ্ঞা করলাম, রাষ্ট্রীয় মর্যাদায় যারা আছেন তাদেরকে এই বিষয়ে অবগত করবো ইনশাআল্লাহ। আর আমি যে কোনো জায়গা আপনার এই সত্যর বাণী তুলে ধরবো। কাজে আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আল্লাহ পাক আমাকে এই ওয়াদা, এই কাজের সাথে যেন মিল রাখার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।
আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। আপনাদের মতো সত্যনিষ্ঠ মানুষদের কথাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন।
রাসূল বলেছেন, ইয়াহুদি জাতি বনি ইসরাইল 72 ফেরকায় বিভক্ত হয়েছিল, আমার উম্মাহ 73 ফেরকা বিভক্ত হবে। এক ফেরকা জান্নাত যাবে, বাকি 72 ফেরকা জাহান্নাম যাবে। 72 আর 73-এর মধ্যে আমরা অনুপাত হিসাব করে দেখেছি, পার্সেন্টেজ একজনের থেকেও কম। এই কথার মিল আছে। ইবলিস গোড়ায় চ্যালেঞ্জ দিয়েছিল, তোমার অধিকাংশ বান্দাকে আমি নিয়ে যাব। আর একটা জায়গায় বলেছিল, তোমার সকল বান্দাকে নিয়ে যাব, তবে মোখলেস বান্দা ব্যতীত। আপনার মতো যারা জান্নাতি ফেরকার লোক বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এদের সংখ্যা এতই কম, পার্সেন্টেজে শতকরা একজনের থেকে কম হয়। আমি মোমেন মুজাহিদদেরকে বলবো, আপনারা আল্লাহর জন্য সংগ্রাম অব্যাহত রাখুন। আজকে তিনি সেমিনারে এই সমাবেশে দাঁড়িয়ে যেইভাবে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য অঙ্গীকার করলেন, এই জান্নাতি ফেরকার লোকগুলি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এদেরকে তাড়াতাড়ি ঐক্যবদ্ধ করুন, এরা ঐক্যবদ্ধ হয়ে যাবে। বিশাল একটা আবর্জনার স্তূপ, সেখানে কয়েক টুকরা লোহার টুকরা আছে। চুম্বক যাওয়ার সাথে সাথে ওই লোহাকে আবর্জনা আটকে রাখতে পারবে না, রাখতে পারবে না। আবর্জনার স্তূপ দেখে অস্থির হওয়ার দরকার নাই। আমাদের আহ্বানে ঐক্যবদ্ধ হবে কারা? মোমেনরা, জান্নাতি ফেরকা। এদের সংখ্যা কম হবে, এটা গোড়ার মধ্যেই বলা আছে। কাজে অস্থির হওয়ার দরকার নাই। তা ওনার কথায় আপনাকে আমি মোবারকবাদ জানাই, আপনাকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই অভিপ্রায়, এই নিয়ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আমিন।